নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুশনি শাক ভাজা। এই শুশনি শাক প্রচুর উপকারিতা আছে বলে শেষ করা যাবে না। প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম আছে, ঘুম হয় ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনারা তো সবাই জানেন এর এর উপকারিতা। কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একদম শুশনি শাক ভালো করে আমি শুশনি শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেল, সরিষার তেল দিয়ে করব। চিনে বাদাম, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, চিনি, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি শাকগুলো ভালো করে ছোট ছোট করে কেটে নেব। শাকগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি সরিষার তেল দেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিনে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। রসুনগুলো ভেজে নেব। ওই রসুনের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ আর রসুন আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আরো কিছুটা তেল দেব, লঙ্কা কুচি দেব। লঙ্কাগুলো আমি ভেজে নিয়েছি, এবার এই শাকগুলো তেলের মধ্যে দিয়ে দেব। লবণ দেব, পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন আপনারা একেবারেই দিতে পারেন, কিন্তু এই ভেজে রেখে দিলে, লাস্টে দিলে খাওয়ার সময় মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। বাদাম ভাজাগুলো দিয়ে দেব। লঙ্কাগুলো আমি এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা যেখানে এই শাক পাবেন, এই শুশনি শাক, আমাদের গ্রামে কিন্তু এই শুশনি শাক পাওয়া যায়। আপনারা যেখানেই পাবে, কিনে এনে হোক আর গ্রামে যেখানেই পাবেন, আপনারা এটা নিয়ে রান্না করে খাবেন, খুব উপকারিতা এর। শাক ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। অল্প একটু চিনি দেব। শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, শুশনি শাক ভাজা একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই শুশনি শাক ভাজা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।